নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা অ্যারিস্টটলের পোয়েটিক্সের আরেকটি ইম্পর্টেন্ট টপিক বা টার্ম নিয়ে আলোচনা করব, যেটা হলো অ্যানাগনোরিসিস। এর আগে আমরা প্রথম দিনই শুরু করেছিলাম অ্যারিস্টটলকে নিয়ে বলার আগে অনেক ইন্ট্রোডাকশন ছিল, লিটারারি ক্রিটিসিজম, লিটারারি থিওরির মধ্যে ডিফারেন্স, তারপর লিটারারি ক্রিটিসিজমের introduction, what is literary criticism, কীভাবে ক্রিটিসিজমের উৎপত্তি, সক্রেটিসের ইন্ট্রোডাকশন, সক্রেটিস নিয়ে ফুল একদম পুরো বিস্তারিত আলোচনা করা আছে, তারপর প্লেটো সম্পর্কে বলা আছে এবং প্লেটোর বিভিন্ন টার্ম, থিওরি, মতামত নিয়ে কথা বলা আছে, তারপর অ্যারিস্টটলকে নিয়ে কথা বলা হয়েছে, অ্যারিস্টটল এবং প্লেটোর মধ্যে কম্পারেটিভ আলোচনা করা হয়েছে। সবগুলোই জাস্ট ইউটিউবে সার্চ বারে গিয়ে লিখবেন যে condemnation, imitation, mimesis theory from Plato, যার যেটা আছে অ্যারিস্টটল, প্লেটো, যার যে যিনি যেটা টার্ম দিয়েছেন, আর ইন্ট্রোডাকশন টু লিটারারি ক্রিটিসিজম দিয়ে সঙ্গে লিখবেন from S B literature, S B literature কথাটা লিখতেই হবে, তাহলে আমার যে বানানো ভিডিওগুলো সেগুলো আপনারা পরপর দেখতে পারবেন, সেখান থেকে আপনারা টপিকগুলো বা বিষয়গুলো কভার করতে পারবেন। আর হলো গিয়ে ছোট ছোট ভিডিও আছে। আরও একটা স্পেশাল বিষয় বলছি, যদি আপনারা আমার শর্ট সিরিজ মিস করে থাকেন তাহলে আমি বলবো এটা একটা খুব মানে কি বলবো মিসই হয়ে যাবে, <laughs> মিস করলে পুরো মিস হয়ে যাবে। সেটা হচ্ছে যে শর্ট সিরিজে দারুণ বিষয়বস্তু চলছে, ধামাকাদার টপিক আলোচনা চলছে প্রতিদিন একটা করে এক মিনিটের। আগের পূর্বের মানে পূর্বের যে ভিডিওগুলো আছে সেখানে আপনারা দেখতে পারবেন কম্পারেটিভ আলোচনা আছে, what is method, methodology, research, dissertation, মানে থিসিস, ডিসার্টেশন, মানে কম্পারেটিভ আলোচনাও আছে, একটা টপিক ধরে আলোচনা করা আছে। তারপর এখন যেটা চলছে সেটা হচ্ছে ইনফর্মাল ফ্যালাসি, পুরো ইনফর্মাল ফ্যালাসি কন্টিনিউ হবে, যত ধরনের ইনফর্মাল ফ্যালাসি আমাদের ইউজিসি নেট সেট এক্সামে চাওয়া হয় সবগুলো টপিক কভার করা হবে প্রতিদিন একটা একটা করে। আর যদি কখনো দুটো তিনটে সম্ভব হয় অবভিয়াসলি করা হবে, কিন্তু ওই সিরিজ যদি আপনারা মিস করে গেছেন তাহলে বলবো যে আপনারা যদি ওই সিরিজ কন্টিনিউ করেন তাহলে কিন্তু রিভিশন হয়ে যাবে, তাহলে কিন্তু মনে থাকবে। আমি নিজেও এই সিরিজ কন্টিনিউ করছি আমারও মনে রাখার জন্য অবভিয়াসলি, এবং তার সাথে সাথে আরও আর আর পাঁচজনেরও যদি কাজে লাগে তার জন্য এই ভিডিও বানানো, একজনেরও যদি উপকারে আসে এটাই আমার সার্থক এই ভিডিও বানানো। তো হচ্ছে এখন আমরা আলোচনা করব অ্যারিস্টটলের অ্যানাগনোরিসিস। এর আগে আমরা Catharsis নিয়ে আলোচনা করেছি, তারপর হামার্শিয়া নিয়ে আলোচনা করেছি, তারপর পেরিপেটি নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব কি Catharsis, ক্যাথার অ্যানা সরি অ্যানাগনোরিসিস। অ্যানাগনোরিসিস এর আগের দিনই আমরা পেরিপেটি আলোচনা করতে গিয়ে ইন্ট্রোডিউস করেই দিয়েছিলাম, আজকে বিষয়টাকে একটু বিস্তারিতভাবে জানবো। তাহলে কি কি আছে দেখা যাক। Anagnorisis is a moment in a play or other work when a character makes a critical discovery. মানে হচ্ছে অ্যানাগনোরিসিস একটা মোমেন্ট, একটা মুহূর্ত একটা নাটকে বা একটা প্লেতে বা কোনো আদার ওয়ার্ক, প্লে ছাড়া অন্য ওয়ার্কও হতে পারে। কীরকম? When a character makes a critical discovery, যখন একটা চরিত্র একটা ক্রিটিক্যাল ডিসকভারি বলতে বলতে পারি যে ক্রিটিক্যাল মানে তো আমরা জানি যে জটিল, তো জটিল এই অর্থে যে তার জীবনের হয়তো কোনো একটা গুরুত্বপূর্ণ খুব একটা এমন একটা পরিস্থিতি বলি না, এত জটিল পরিস্থিতির মধ্যে ফেসে আছি বা এত এত রকম চারিদিকে এত এলোমেলো বা এত কঠিন পরিস্থিতি আমার জীবনে, তো এরকম পরিস্থিতিকে আমরা বলতে পারি ক্রিটিক্যাল। আর আমি সবসময় বলে নিজের জীবন বা বাস্তব জীবন দিয়ে এক্সাম্পল দিই, যেগুলো সরাসরি রিলেটেড থাকে সেটা আমি বলে দিই, আর যেটা সরাসরি রিলেটেড থাকে না সেটাও আমি উল্লেখ করে দেওয়ার চেষ্টা করি, যাতে করে মানে এক্সাম্পল দিয়ে বোঝাতে গিয়ে আবার মিস ইন্টারপ্রিটেশন না হয়ে যায়, মানে তারা যেন আবার কানেক্টটা ঠিক মতো না করে ভুল না করে বসে কানেক্ট করতে বিষয়টাকে। তো সেরকম আর কি বিষয় হচ্ছে যে anagnorisis was the hero's sudden awareness of a situation, মানে ট্র্যাজেডিতে, প্লেতে একটা বা অন্য কোনো ওয়ার্কেও হতে পারে, একটা ক্যারেক্টার আছে বা মেইন যে হিরো আছে, মেইন ক্যারেক্টার, সেখানে কি হচ্ছে তার একটা কি হচ্ছে সাডেন অ্যাওয়ারনেস, একটা হঠাৎ করে একটা তার সতর্কতা, হঠাৎ করে একটা বিষয়ে সচেতনতা পেয়ে যাচ্ছে। কি সম্পর্কে? একটা পরিস্থিতি, একটা রিয়েল সিচুয়েশন, একটা বাস্তব পরিস্থিতি সম্পর্কে তার হঠাৎ করে একটা সচেতনতা বা একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে সে চেতন হচ্ছে, জানতে পারছে। The realization of things as they stood, মানে যে তারা রিয়েলাইজ করতে পারে যে কোথায় তারা দাঁড়িয়ে আছে, কোন পরিস্থিতিতে তারা দাঁড়িয়ে আছে, সেটা রিয়েলাইজ করতে পারে, এটাই হলো অ্যানাগনোরিসিস। আর কি হচ্ছে? And finally, the hero's insight into a relationship with an often antagonistic character in Aristotle, Aristotelian tragedy. Antagonistic character মানে বিরোধী চরিত্র, মানে হচ্ছে যে এমন একটা জায়গায় সে থাকে, সে ফিল করতে পারে তার ভেতরে কি যে তার একটা অ্যারিস্টোটেলিয়ান ট্র্যাজেডির মতে এখানে যেটা বলা হচ্ছে অ্যানাগনোরিসিস, যে একটা কি হচ্ছে the hero's insight into a relationship, তার একটা অন্তর্বর্তী যে একটা সম্পর্ক আছে কার সাথে, অফেন অ্যান্টাগন বিরোধী চরিত্রের সঙ্গে, মানে তার হয়তো বিপক্ষে ছিল সে সবসময়, কিন্তু তার সাথে একটা কি সম্পর্ক আছে সেটা হঠাৎ করে কি হলো বেরিয়ে এলো, সেটাই অ্যারিস্টোটেলিয়ান ট্র্যাজেডির মতে। আর কি in Poetics as part of his discussion of peripeteia, মানে যখন তিনি পেরিপেটিয়া সম্পর্কে বলেছিলেন এর আগের দিন যেটা আমি আলোচনা করেছি, Aristotle defined anagnorisis as a change from ignorance to knowledge, এবং তিনি সেখানে বলছেন যে as a change from ignorance to knowledge. Ignorance মানে কি? জানা নেই, চেতনা নেই যেটার মধ্যে, আর কি হচ্ছে নলেজ মানে জ্ঞান। মানে তিনি বলছেন যে পেরিপেটিয়া যেরকম আর কি কি হচ্ছে যে রিভার্সাল অফ সার্কামস্ট্যান্সেস, একটা ঘটনাবলীর পুনরাবৃত্তি হচ্ছে, মানে যেভাবে শুরু হয়েছে আবার শেষ থেকে শুরুতে এসে ঠেকছে, এরকম রিভার্স যেটা অর্ডার থাকে সেটা হলো পেরিপেটিয়া। আমরা এর আগের দিন আলোচনা করেছি সেই পেরিপেটিয়া, এবং সেখানে আলোচনা করতে গিয়েও অ্যানাগনোরিসিস প্রসঙ্গে উঠে এসেছিল। তো সেরকম এখানেও আমরা যখন অ্যানাগনোরিসিস নিয়ে কথা বলবো ডেফিনেটলি পেরিপেটিয়া আসবে, কারণ দুটোই একে অপরের সঙ্গে একটু যুক্ত আছে এবং একে অপরের মিলে একটা অর্থ বোঝাচ্ছে যেটা আমাদের বুঝতে সাহায্য করছে, তার জন্য সেটা উল্লেখ করছেন। সেটা কি হচ্ছে যে as a change anagnorisis as a change from ignorance to knowledge, মানে ইগনোরেন্স মানে জানাই না, সেই সম্পর্ক বিষয়টা সম্পর্কে তার একদমই জানা ছিল না, নলেজ মানে জানা, তার মানে কেন অচেনা থেকে চেনা, অজানা থেকে জানা, অজ্ঞাত থেকে জ্ঞাত হওয়া, মানে যেটা সম্পর্কে আমাদের জ্ঞান ছিলই না সেটা সম্পর্কে একটা চেতনা আসা, সেটা হলো ইগনোরেন্স টু নলেজ। সেটাকে বলছেন অ্যারিস্টোটেলিয়ান ট্র্যাজেডিতে, অ্যারিস্টটল পোয়েটিক্সে বলছেন। এটাই হলো anagnorisis। আর কি বলতে পারি আমরা? সাডেন রিভেলেশন অফ ট্রুথ, মানে একটা হঠাৎ করে সত্য বেরিয়ে আসা, সাডেন রিভেলেশন অফ ট্রুথ, একটা সত্য যেটা প্লেটার নাটকটার প্রথম দিক থেকে কেউ জানতোই না, মেইন হিরো জানতো না বা অন্যান্য চরিত্রও জানতো না, হয়তো কেউ জেনে থাকলেও সেটা পরিস্থিতি অনুযায়ী সেখানে দেখানো হয়নি যে তারা জানে, কিন্তু এমন টাইমে সেটা রিভিল হলো, এমন টাইমে সেটা সময় সেটা প্রকাশ পেলো যে এটা একটা হঠাৎ, মানে সবাই হতভম্ব হয়ে যাচ্ছে, সবাই অবাক হয়ে যাচ্ছে এটা কী ছিল, কি হয়ে গেল। এবং মেইন প্রোটাগনিস্ট যে হিরো সে তো অবশ্যই অবাক হয়েই যাচ্ছে তার সঙ্গে কি হয়ে গেল। তো সাডেন রিভিলেশন অফ ট্রুথ, সত্যের বহিঃপ্রকাশ, তাও সেটা আবার হঠাৎ করে, এটাই হলো anagnorisis। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবগুলো টার্মকে চেষ্টা করেছি একদম পাতি বাংলা ভাষায় সরল সহজভাবে তুলে ধরার, যাতে করে কোনোরূপ কনফিউশন না হয় তৈরি। আর এই টার্মগুলো পেরিপেটিয়া, হামার্শিয়া, anagnorisis, Catharsis, যেহেতু গ্রিক ফিলোসোফার আমাদের অ্যারিস্টটল, তিনি একজন ফিলোসোফার অ্যান্ড পলিমাথ, তো তিনি এই টার্মগুলো দিয়েছেন এবং গ্রিকের দার্শনিক তিনি, তিনি গ্রিকের বহু বিদ্যা বিশারদ বিশারদ, তো ওনার ব্যবহার করা টার্মে একটু তো গ্রিক যে মানে লেখা ভাষার একটা টাচ তো থাকবেই। তো সেই জন্য প্রত্যেকটা টার্মকে আমি একদম পুরো সিম্পল থেকে সিম্পলি সিম্পলিফাই, মানে সরল থেকে সরলতমভাবে তুলে ধরার চেষ্টা করেছি। আর নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরে যদি আপনাদের এই বিষয়গুলো আলোচনা নিয়ে কোনো কনফিউশন, কোনো ডাউট, কোনো প্রশ্ন থেকে থাকে প্লিজ জানাবেন, কোনোরূপ দ্বিধা বা কোনোরূপ সংকোচ করবেন না, ভালো মন্দ সবই জানাবেন। আমাকে যদি সাজেশন দেওয়া হয় সেটাও জানাবেন, আর এগুলো ছাড়াও যদি অন্য কোনো বিষয়ে জানার থাকে সেটাও আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং আমি অবশ্যই সময় সাপেক্ষে সেই বিষয় নিয়ে আলোচনা করার বা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার অবশ্যই আমি চেষ্টা করব এবং আমি সাদরে গ্রহণ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Like, comment, share and subscribe, like, comment, share and subscribe, like, comment, share and subscribe. কারণ আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করলে এটা আমার চ্যানেল নয়, এটা আমাদের চ্যানেল, তো আমি আরও বেশি করে অনুপ্রেরণা অনুপ্রেরণা পাবো, আমি আপনাদের সামনে আরও অবশ্যই আমি পড়াশুনো করে নিয়ে আসি, অবশ্যই আরও আমার মনের মধ্যে আগ্রহ বাড়বে। যারা আমাকে বিশ্বাস করছে, যারা আমাকে সাপোর্ট করছে, তাদের জন্য আমাকে আরও গুড, বেটার, বেস্ট, ভালো তো শেষ নেই, আরও সুন্দর, আরও ভালো, আরও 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 করে পড়াশুনো করে আপনাদের সামনে বিষয়বস্তু তুলে ধরতে হবে, যাতে করে জিনিসটা আমার সাথে সাথে আপনাদেরও বুঝতে সুবিধা হয় এবং ক্লিয়ার হয়। আর প্রতিদিন আমরা কিছু না কিছু একটু একটু করে শিখতেই থাকবো, এগিয়ে যেতেই থাকবো, আমরা একসাথে চলবো, একসাথে এগিয়ে যাব। এই পথ চলা সবে শুরু হয়েছে, অনেকটা পথ আমরা একসঙ্গে এগিয়ে যাব। আর তার জন্য এসবি লিটারেচারকে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, সাথে থাকুন, সঙ্গে থাকুন, জুড়ে থাকুন, নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন, আর কিছু না কিছু প্রতিদিন শিখতে থাকুন।